গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি তোমরা ভালো হচ্ছ। এই সকাল সকাল বন্ধুরা তোমাদেরকে নিয়ে আসলাম হাঁটতে হাঁটতে কুঞ্জনগর ইকো পার্কে। কুঞ্জনগর ইকো পার্কের সামনে দিয়ে রাস্তা, কাঁচা রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। বন্ধুরা দেখো, ওই যে সব পুরনো বাড়ি, এখন না এখানে আর আগের মতো নেই জাঁকজমক, এখন আগের মতো লোকও আসে না। আর এই জায়গাটাতে আগে মতো এখন আর পশু পাখি মানে জীবজন্তু যে রাখা ছিল সেই জিনিসগুলোও রাখা নেই। তাই বন্ধুরা মানে এখানে আসলে পরে একটু মন খারাপই হয়। আগে এখানে এসে অনেক আড্ডা মারতাম এবং এখানে ঘোরার মতো অনেক লোকও আসতো প্রতিদিন, কিন্তু আজকে পিকনিক স্পট ছিল, এখানে প্রচুর লোক পিকনিক খেতেও আসতো। কিন্তু বন্ধুরা এখন আর অতটা ভালো লাগে না এখানে আসার পরে। তবু বন্ধুরা একা একটু সময় নির্জনে সময় কাটাইতে চাইলে এই কুঞ্জনগরে এসে কিছু সময় বসে থাকলে খুব ভালো লাগে। চারিদিকে গাছপালা তো প্রকৃতির মাঝে নিজেকে খুব সুন্দর লাগে, ই লাগে, মনটা ভালো হয়ে যায় প্রকৃতির মাঝে আসলে। এই যেগুলো পুরনো বাড়িঘরগুলো সব পুরনো হয়ে আছে। এখানে একটা মায়ের মন্দির আছে, সেটাও দেখছি কাঁচা রাস্তা দিয়ে হাঁটা, সেটা খুব অনুভূতিটাই আলাদা মনে হয়। এখন ঘরগুলি পরিষ্কার করার মতোও কেউ নেই।